নিলামে বিক্রি করা হলো মাঝ পদ্মার বালুর স্তূপ। শর্তভঙ্গ করে বালুর স্তূপের পরিবর্তে নদীর তলদেশ থেকে অন্তত ত্রিশটি অবৈধ ড্রেজারে বালু উত্তোলন করে বিক্রির অভিযোগ ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী রয়েল মাঝির বিরুদ্ধে। পানি উন্নয়ন বোর্ড বলছে, অপরিকল্পিত বালু উত্তোলনে হুমকিতে প্রায় দেড় হাজার কোটি টাকা ব্যয়ের পদ্মার ডান তীর রক্ষা বাঁধসহ বহু স্থাপনা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
শরীয়তপুরের বাঁশতলা থেকে সুরেশ্বর পর্যন্ত পদ্মা নদীর চিত্র এটি। সারি সারি ড্রেজারে অপরিকল্পিতভাবে যে যার মতো করে কাটছে বালু। এক হাজার চারশো সতেরো কোটি টাকা ব্যয় নির্মিত পদ্মার ডানতীর রক্ষা বাঁধের খুব কাছ থেকেই এই বালু উত্তোলন করছে একাধিক চক্র। গত ছয় এপ্রিল প্রায় পাঁচ কোটি টাকায় পদ্মার মাঝে থাকা স্তূপ থেকে দশ কোটি ঘনফুট বালু নিলামে বিক্রি করে নড়িয়া উপজেলা প্রশাসন। শর্ত অনুযায়ী নদীর তলদেশ থেকে বালু কাটতে পারবে না ঠিকাদার, অথচ ঠিকাদার কার্যাদেশ মানছে না বলে অভিযোগ উঠেছে।
কিনার থেকে বালু কাটতেছি, কারণ কিনারে না কাটলে আমরা ওই ওই জায়গায় যাইতে পারবো না, কাটতে পারবো না। এটা আমরা খননের মাধ্যমে একটা চ্যানেল করে আমরা ভিতরে আস্তে আস্তে ঢুকবো।
প্রশাসনিক লোক আছে, তারা দেখে যদি বলে যে না এই জায়গায় তোমরা কাইটো না, তোমরা সরে যাও, তাহলে আমরা সরে যাব।
শর্ত মানা হচ্ছে যদি ড্রেজার যারা চালায় তাদের, তারা যদি শর্তের ব্যত্যয় করে আমরা এটা দেখব।
দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পদ্মার ভাঙনে বসতি হারায় এই জনপদের বিশ হাজার পরিবার। দুই হাজার চব্বিশ সালে নির্মাণ কাজ শেষ হওয়া ডানতীর রক্ষাবাঁধটি ক্ষতিগ্রস্ত হলে আবারও ভয়াবহ ভাঙনের আশঙ্কা করছে স্থানীয়রা।
শতে শতে ড্রেজার বালু কাইটটা নিয়ে যায়। রাত্র হইলে সারা রাত কাটে, বিকাল হইলে এদিকে ভিড়ায় রাখে।
এখন ওই যে যেভাবে ড্রেজিং দিয়া বালি কাটতেছে, এটা আমাদের আবার ভয়ের আতঙ্ক কাজ করতেছে।
এইখান থেকে পরিত্রাণের জন্য সরকারের সর্বোচ্চ মহল থেকে আমরা অনুরোধ জানাই যাতে অবৈধ বালি উত্তোলন বন্ধ হয়।
এভাবে বালু উত্তোলন ডানতীর রক্ষাবাঁধের জন্য হুমকি উল্লেখ করে উপজেলা প্রশাসনকে তা বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বলা টেকনিক্যাল রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে শুধুমাত্র ড্রেজ ম্যাটেরিয়াল সেখান থেকে অপসারণ হবে, সেই ক্ষেত্রে অবশ্যই তলদেশের কোনো বালি সরানো যাবে না।
শর্ত সাপেক্ষে সাকশন মেশিনের অনুমোদনটি দেয়া হয়েছে, কিন্তু শর্তে কিন্তু বলা হয়েছে যে এটির জমির যে স্বাভাবিক উচ্চতা সেটি তাদের বহাল রাখতে হবে। এর যদি ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু আমরা আইন প্রয়োগ করব।
পদ্মা নদীর তিন কিলোমিটার এলাকা জুড়ে অপরিকল্পিতভাবে বালু তোলা হচ্ছে। S M Shakil, Jamuna news, Shariatpur.